এই প্রথম আমার পেজে আমি সুতি লাখনো শাড়ি উঠিয়েছি। আর লাখনো শাড়ি সবচাইতে একটু স্পেশাল কারুকাজের, দেখেছেন? একটা সুন্দর একটা শাড়ি আমি ওপেন করছি। তবে আমাদের এই লাখনো শাড়ির কিন্তু একটু বিশেষত্ব আছে। দেখেন এই ফুলের মাঝে আমি আবার একটু ডিজাইন করেছি, দেখেছেন? যেটা আপনি অন্য লাখনোতে কখনোই পাবেন না। একটু তো এক্সট্রা অর্ডিনারি থাকাই উচিত, তাই না? না হলে কি হলো হাতের কাজের শাড়ি। সো দেখেন এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ বারো হাতের শাড়ি। ওকে, এটা আমার লাইট কুসুম ইয়েলোর মধ্যে আমি বেগুনি রঙের সুতো দিয়ে হচ্ছে কাজ করেছি। আসেন আমরা আরেকটা শাড়ি দেখবো। এখানে আপনি দেখতে পাচ্ছেন সবচাইতে একটা সোভার একটা কালার বেজ আছে। ওয়াও, এটা যে কি সুন্দর হয়েছে। যাই হোক, এটা আমরা পরেই যাই। আমরা এখন যে শাড়িটা দেখছি এটা হচ্ছে একটা বেবি পিঙ্কের শাড়ি। এটি কিন্তু সম্পূর্ণ সুতি শাড়ি, আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কারণ হাতের কাজ যখন উঠে আসে এগুলো কিন্তু সবই ওয়াশ করা হয়, আর ওয়াশ করে আয়রন করেই তারপর, না হলে কিন্তু কেরোসিনের গন্ধে আপনি পরতে পারতেন না। আচ্ছা, এটা থাকছে হচ্ছে আপনার আহ বেবি পিঙ্কই বলি, আর জাম রঙের সুতো দিয়ে হচ্ছে কারুকাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ প্রাইডের উপর করা, যেটা হচ্ছে আপনার বারো হাত থাকছে, আর পুরোটা সেলাই হাতে সেলাই করা। মাই গড, এগুলো কিন্তু <clears throat> মেশিনে কাজ করা না। আচ্ছা আসেন আমি এই শাড়িটা একটু দেখাই। অনেক, আমি জানি এই শাড়িটার অনেকে অনেকে নক করবে, কারণ আসলেই একটা সোভার, এইরকম একটা শাড়ি ইয়াং জেনারেশনও পরতে পারবে এবং বৃদ্ধ বয়সের আহ মামুনি আন্টিরাও কিন্তু পরতে পারবে। সো দেখেন এই শাড়িটা আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এবং কাজ দেখেন, দেখছেন এটা দেখতেও যত সুন্দর, এবং আশা করি যে পরবে, পরার পরে মোর দেন আরো বেশি কিউট পিটি সবকিছু একসাথে লাগবে। আচ্ছা, এই শাড়িগুলো আমি কিন্তু এই যে আমি একটু কাজ দেখাই, এই দেখেন, দেখছেন মানে ফ্রন্টের থেকে উল্টা পোর্শনের কাজ আরো বেশি ভারী এবং আরো বেশি। তবে তাই বলে এই শাড়ির ওজন কিন্তু আবার এক কেজি হয়ে যায় নাই, যেটা আমাদের জর্জেটে হয়েছে। আমাদের এইটা কিন্তু এই টাইপের শাড়ি কিন্তু আমি জর্জেটও করেছি, আর এবার সুতিতেও করেছি। এটা সাদার মধ্যে লাল, আর এটা হচ্ছে লালের মধ্যে সাদা। একটু স্পেশাল না বলেন? যেটা ভাল লাগবে, যার ভাল লাগবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। আর এই শাড়ির প্রাইস আসবে হচ্ছে চার হাজার দুইশো টাকা। দেখেন এই শাড়ির মধ্যেও কিন্তু আমি একটু বিশেষত্ব করেছি, দেখেন প্রত্যেকটা ফুলের মধ্যে আমি আলাদাভাবে কাজ করেছি, দেখেন নেট নেট করেছি, দেখেছেন? এই কাজ কিন্তু আবার আরেকজনের কাছে দিতে হয়েছে। তো প্রপারলি আমি বলি, এই একটা শাড়িতে ডিজাইন থেকে শুরু করে আয়রন থেকে শুরু করে ওয়াশ থেকে শুরু করে কাপড় কেনা থেকে শুরু করে তারপর সেলাই থেকে শুরু করে পাইপিং বলেন, টার্সেল বলেন, টার্সেল বানানো বলেন, সবকিছু মিলে আমাদের প্রপার একটা শাড়ির পেছনে সাত থেকে আটজন কর্মীর হচ্ছে কনসেন্ট্রেশন থাকে। ওকে, সো দেখেন এই হচ্ছে আমার আরেকটা শাড়ি, যেটা সাদার মধ্যে লাল, ভালোবাসা থাকবে চিরকাল। যেটাই ভালো লাগবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।